سلام <سؤال> سلام <سؤال> سلام <سؤال> سلام <سؤال> سلام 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 سلام

আজকে আমরা আমার সাথে আমার প্রায় বত্রিশ জন কার্যকর্তা তার মধ্যে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের দুই জেলা উত্তর জেলার সভাপতি উত্তর কলকাতার সভাপতি অমন্য ঘোষ দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য সহ বত্রিশ জন কার্যকর্তা আমরা জামিন নেমন আন্দোলন অর্থাৎ জামিন প্রত্যাখ্যান আন্দোলন আর শুরু করলাম এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ দেখতে চাই রাজ্যের একজন বিধায়ক তিনি বলছেন যে মহিলাটা যেতেই এক্ষেত্রে তারও দোষ এড়ানো যায় না আমি আগে গোটা বিষয়টি বলে নি গোটা রাত আমরা বসেছিলাম আমাদের পুলিশের ছুচো মতো অবস্থা প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন আপনারা সই না করতে হবে না আপনারা চলে যাবেন অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি তাদের কাছে নেও অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই। ঠিক মতো ছিল না শুধু তাই নয় তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হবে আমরা কোর্টে গিয়ে বলবো মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না আমাদের দিতে চাইছে না পুলিশ সেই সাহস দেখায়নি পুলিশ বলেন যে না আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না আপনারা চলে যান প্রশ্ন তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে চার পাঁচ ঘন্টা বসিয়ে রাখলো কেন কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারেন পুলিশের বিভিন্ন অফিসাররা এসেছে এমনকি এসে জিজ্ঞেস করছেন করছিলেন ভোর চারটের সময় জিজ্ঞেস করেছেন ভোটার রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে আপনারা নিশ্চয়ই ছবি পেয়েছেন আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল খাবার আমরা নিয়ে এসেছিলাম সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না ওষুধের জন্য আমাদেরকে অনেক আমাকে হয়তো করতে হয়নি কিন্তু আমার কর্মীদেরকে ওষুধের জন্য কারো হাতে লেগেছে তাকে ওষুধের জন্য অনেক কষ্ট তাদেরকে লড়াই করতে যে তারপরে ওষুধ পেয়েছে তাও খাওয়ার ওষুধ পায়নি তারা খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে এই রকম পরিস্থিতি এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে অবস্থা কিন্তু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে বসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয় একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশকালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে এবং তারপরে আট মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার আর একটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল কোথায় প্রশাসন এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি এটা এগিয়ে বাংলা মডেল তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো তিনজন যাদের যাদের নাম এসছে তারা এই ধরনের পাশবিক চা চালিয়েছে এবং যারা এই ধরনের চালাতে পারে মনস্তাত্ত্বিক এক্সপার্টরা বলবে আপনাদেরকে এটা তাদের প্রথম কাজ নয় এরকম বহু মেয়ে শারীরিক শোষণ এরা করেছে এবং সেই সমস্ত মেয়েরা হয়তো চক্ষু লজ্জার ভয়ে বা লোক লজ্জার ভয়ে বিষয়টি সামনে আনার মতো সাহস করে প্রত্যেকটি জেলাই জেলায় এই ধরনের কলেজের দাদাগিরি চলছে ইলেকশন হয় না আর সব থেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে তার কথা তার প্রতি লয়াল থাকতে তৃণমূল ছাত্র পরিষদের একটি পদ কলেজের পদ ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয় তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হয় এই প্রশ্নটা তো উঠে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি আজকেও আন্দোলন করবে আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবে থানা ঘেরাও হবে এই সমস্ত আন্দোলন আমরা চালাব আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায় কোথাও এসপি অফিস কোথাও থানা এই সমস্ত আন্দোলন হবে এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব আমরা ছেড়ে দেব না মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুসিপাট্টা হয়ে গেছে ওনার জমিদারি হয়ে গেছে এই জমিদারি আমরা চলতে পারবো না আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনর থেকেছি পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে আমরা সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে পাঁচ আইন কেস দেওয়া হয়েছে আপনারা বেরিয়ে যান কিন্তু আমরা আমাদের শর্ত মতো বেরিয়েছি আমরা আমাদের কথা মতো বেরিয়েছি পুলিশকে আরো একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো এইভাবে বারবার মাথানত করতে হবে তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার ছাব্বিশে গতকাল সেটা নিয়ে কি আমরা আদালতে যাব গতকাল পুলিশ যা তার বিরুদ্ধে যাবে প্রয়োজন আমরা আদালতে যাবো আমরা এন জীবিদের সাথে কথা বলবো এক মাসে চারবার আপনাকে কীভাবে ডিটেন করা হল অ্যারেস্ট করা হলো না তার পরিপ্রেক্ষিতেই তো কালকের প্রতিবার গোটা রাত আমরা বেঞ্চের উপর দাঁড়িয়ে এই প্রতিবারটা করলাম কেন শুধু গ্রেপ্তার নয় তার সাথে আমাদের মা বোনেদের উপর এই যে একের পর এক ঘটনা ঘটছে যখন সরকার ঘুমিয়ে দেয় আমরা সবাই মিলে আসুন জাগি রাজ জাগি তবে এই বাংলাকে বাঁচাতে পারবো এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো পশ্চিমবঙ্গের মা বোনদেরকে বাঁচাতে পারবো নচেত এই পশ্চিমবঙ্গের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরো খারাপের থেকে খারাপ খারাপ রাজ্যের বিধায়ক বলছেন যে ওই মহিলা তখন কেন গেছিল এই সময় তাই তাই অভিযুক্তরা নিয়ে গেলে ঘটনা ঘটতো না তাই অভিযুক্তরা সুযোগ নিয়েছে কোন মদন মিত্র থেকে শুরু করে যে সমস্ত তৃণমূলের সাংসদ বিধায়করা এই ধরনের মন্তব্য করছে তাদেরকে বলুন জনপ্রতিনিধির কাজ বাদ দিয়ে সাদা গেরুয়া সবুজ যে বসন ওনারা দিচ্ছে বসন করে বাবা সেজে প্রবচন দিতে বলুন ভালো লাগবে মহিলারা কি করবে ছেলেরা কি ধরনের পুরুষ পড়বে কতখানি ঘুমটা দেবে বা বোরখা পরবে এই সমস্ত সমস্ত ইয়ে দিতে বলুন বাবা সে যে কাজে দেবে জনপ্রতিনিধিদের এটা কাজ না তো তার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা সেইটার ব্যাপারে প্রচেষ্টা করা মেয়েটি বান্ধবী নিয়ে কলেজে যাবে না যাবে তাই হয় নাকি মদন মিত্রের বাড়ির মহিলারা সবসময় কি বান্ধবী নিয়ে ঘুরে না নাকি হয় যেরকম করেন

इसका विरोध किया और पूरी रात लाल बाजार में हमने बिना साइन किए हमने रात वहां पे रहा और हमारे साथ थर्टी टू कार्यकर्ता भारतीय जनता पार्टी के वो भी पूरी रात लाल बाजार में रहे और जब सरकार सोती है जब पुलिस सोती है तो किसी ना किसी को जागना पड़ता है वो जगने का काम भारतीय जनता पार्टी ने शुरू किया है हमें हमारा निवेदन है पश्चिम बंगाल के माँ बहनों से पश्चिम बंगाल के आम नागरिक से हम पूरी रात ऐसे ही जगने की जरूरत आ पड़ी है बंगाल को मदन कह रहे हैं है? एक मंथ तीन महिला को वहाँ पर नहीं जाना चाहिए एक मंथ में पे चार बार गिरफ्तार करे दस बार गिरफ्तार करे बंगाल के लिए अगर हजार बार गिरफ्तार करने की जरूरत हो होने की जरूरत हो तो हजार बार गिरफ्तार बेंगल का जो लॉ एंड ऑर्डर है क्या बोलेंगे सर लॉ एंड ऑर्डर हाय आपको दिखाई दे रहा है मुझे तो कहीं भी दिखाई नहीं देता दूरबीन से भी देखता हूँ तो दिखता नहीं कभी मैग्नीफ्लाइंग गांस से भी दिखता देखता हूँ दिखता तो नहीं मुझे मुझे लगता है वो नौवान् के किसी चैम्बर में किसी तिजोरी में बंद होकर रह गया है मदन मित्रा कह रहे हैं वहाँ पर महिला को नहीं जाना चाहिए था मदन तो मित्र तय तो कर देंगे क्या कहाँ किसी को जाना चाहिए कहाँ किसी को नहीं जाना चाहिए ये आदमी ऐसे जो आदमी मानसिकता के आदमी है वो तो हजार साल पहले इनको जन्म लेना चाहिए था गलत समय पे आ गए टाइम मशीन से फिर से टाइम मशीन ढूंढ के वह, उनको वहाँ पे भेजना पड़ेगा कल्याण बनर्जी कह रहे हैं कि कुछ पुरुष हैं जो इस तरह के काम करते हैं देखिए कल्याण बनर्जी की बात जितना कम करे उतनी अच्छा है पार्टी उनको डिजोन करती है वो पार्टी के ऊपर पार्टी को डिजोन करती है आपस में उन लोगों की खींचाता नहीं है इससे बीच बीच में ऐसे बोलते रहते हैं क्या होगा आपका डॉक्टर चलो, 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 করেননি তিনি জানাচ্ছেন তিনি বেরিয়েছেন গেছেন লিটের তারা যে কথা বলছে বলেছেন সেই